জয় কৃষি বাড়ি অ্যাগ্রো পার্ক। এই মুহূর্তে যে আমার ভাগ্নি আমার বাগানে পরিদর্শন করার জন্য আসছেন, এই জয় কৃষি বাড়ি অ্যাগ্রো।
ধন্যবাদ কৃষিপ্রেমিক ভাই ও বোনেরা, দেশে এবং প্রবাসে যারা রয়েছেন, আপনারা জানেন আমার প্রায় কিন্তু কোথাও গেলে কৃষির যে ব্যতিক্রমধর্মী উদ্ভাবনী, আগামীর কৃষির যে ভবিষ্যৎ, এগুলো নিয়ে কিন্তু আমরা চিন্তা চেতনা করি। তারই ধারাবাহিকতা বাস্তবধর্মী কিছু কৃষি তথ্য আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। আজকে তারই ধারাবাহিকতা আমরা এসেছি, দেখতে পাচ্ছেন জয় কৃষি বাড়ি অ্যাগ্রো পার্ক। আমার মামা, উনি আমার পরিচয় দিবেন এবং বাকি বিস্তারিত কথা হবেন। চলুন যাই। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক আম হারভেস্ট হয়েছে। আচ্ছা মামা, এটা আপনার কি ভ্যারাইটির আম?
এটা হচ্ছে সুইট কাটিমন, 12 মাসি সুইট কাটিমন যেটা।
12 মাসি সুইট কাটিমন।
এবং আজকে আমার প্রতিনিয়ত এখন আমরা হিসাব করতেছি যে প্রায় 3 থেকে 4 মণ আমরা আম হারভেস্ট হচ্ছে পাকা এবং গাছ পাকা, এবং গাছ পাকা ছাড়া আমরা আম হারভেস্ট করতেছি না।
তো প্রিয় দর্শক, আসলে দেখতে পাচ্ছেন এই যে আমের যে ক্যারেক্টারটা দেখেন, সুইট কাটিমন যে ভ্যারাইটিটা দেখতে পাচ্ছেন, আসলে এটাই হলো অরিজিনাল আম। এই আম কিন্তু এখনও আপনি খেতে পারবেন এবং 4, 5, 7 দিন 10 দিন আপনার বাসা বাড়িতে রেখে তারপরে এটাকে আরও সুন্দর হলুদ ভাব হবে, পুরো বর্ণটাই হলুদ হয়ে যাবে। তারপরে কিন্তু এটার মূল টেস্ট আপনারা পাবেন, যেটা বলা যেতে পারে পৃথিবীর যত আম রয়েছে তার মধ্যে সবচেয়ে এটার নাম যেমন সুইট কাটিমন, এর আমটা আসলে তেমন সুইট, অর্থাৎ এর টিএসএস, এই আমের টিএসএস 28, অর্থাৎ পৃথিবীর মধ্যে এর চেয়ে সুমিষ্ট আম আর নেই। তো প্রিয় দর্শক, দু একটা আমের গাছও আপনারা দেখতে পারবেন। দর্শক দেখতে পাচ্ছেন মূল ফটকে কিন্তু মামার এখানে, মামা কতগুলো গাছ রয়েছে?
এটা আমার 2000 গাছ আছে সুইট কাটিমন, 2000 সুইট কাটিমন, হ্যাঁ সমন্বিত।
2000 সুইট কাটিমন। আপনার তো এটা আসলে সমন্বিত একটা কৃষি খামার।
এবং আমার 2500 আছে বল সুন্দরী বড়ই।
আচ্ছা
সাইডে শাক সবজি, যে মরিচ খুব উন্নত মানের, যে মরিচগুলো বর্ষার টাইমে মরে না, আমরা সব ভ্যারাইটিস আমরা চিন্তা করতেছি এটা সৌন্দর্য করার জন্য।
আচ্ছা, যে আপনি পুদিনা করেছেন, বেগুন করেছেন, আপনি বস্তাতে আদা চাষ এবং অনেক নতুন নতুন উদ্ভাবনী আপনার কাছে রয়েছে না মামা?
হ্যাঁ হ্যাঁ, আদা চাষ এটা সম্পূর্ণ এবং আমার প্রজেক্টে ওইভাবে সিস্টেমে করা। যে যে
তো আমরা আসলে মামার মূল ফটকে যেখানে গেস্ট রুম বলা যায়, আমরা মূলত
হ্যাঁ, আমরা একটু আগে যাই, আমরা এই পারে বুঝতে পারবেন, এটা ভিতরে যদি ধরলে আমরা হ্যাঁ হ্যাঁ বাগানের একটা দৃশ্য।
এইটা মূলত মামার বাগান।
আর আমরা পরবর্তীতে আমরা যে সবচাইতে ইম্পর্টেন্ট একটা যে জিনিস করতেছি এই মুহূর্তে জেনে, অ্যাকোয়াফোনিক্স। অ্যাকোয়াফোনিক্স আমরা এটি উঠতে আমরা দেখাতে পারবো, যেটা আমরা অ্যাকোয়াফোনিক্স যে পদ্ধতিটা, যে ভাসমান পদ্ধতিতে যে আমরা ফল উৎপন্ন করতে পারবো, এরই উপরে দেখার জন্য আসলে আমরা অনেক বিশ্লেষণ করতে পারবো ভিতরে আসার পরে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একটা বিএডিসির যে এলএলপি, অর্থাৎ ক্ষুদ্র সেচ প্রকল্পের, এটাকে বলা হয় পাতকুয়া, পাতকুয়া অর্থাৎ ছোট্ট একটা কুয়ার মতো এই একটা অংশই রয়েছে। এটাকে অ্যাকোমোডেশন করে ডেকোরেশন করে খুবই ডেকোরেটেড করেছে। তো যেখানে যেটা মামা বলছিলেন যে বারবার অ্যাকোয়াফোনিক্স, আসলে অ্যাকোয়াফোনিক্সটা এটা সবারই জেনে রাখা দরকার। আজকে আমাদের দেশের প্রেক্ষাপটে বিশেষ করে বিভিন্ন বড় বড় অট্টালিকা হয়েছে আমাদের দেশে, যে কোনো শহরে বলেন গ্রামে বলেন, দুইতলা তিনতলা বাড়ি রয়েছে, মানুষের বেলকনি রয়েছে, ছাদ রয়েছে, মানুষ অসংখ্য রকমের জিনিস তারা করতে হচ্ছে কৌতূহলবশত। তারই ধারাবাহিকতা মামার যে অ্যাকোয়াফোনিক্স যে পদ্ধতিটা বলেছে, বারবার সে বলে আসছে, তার বাস্তব প্রতিফলন ঘটেছে, বাস্তব প্রতিফলন ঘটেছে।
হ্যাঁ, আমরা দেখাই আমরা আগে যে কিভাবে এটা ইয়েগুলো হচ্ছে, শিকড়গুলো কিভাবে হচ্ছে, খাদ্যগুলো কিভাবে হচ্ছে।
তো মামা এই যে যেটা বলছিলেন, প্রিয় দর্শক, এখানে একটু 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 দেখানো দরকার, এই যে ফল তো ধরেই রয়েছে, পাশাপাশি কিন্তু ফুলও রয়েছে।
হ্যাঁ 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 ফল, এই যে ফল, আবার এই যে উপরে উপরে ধরলে এই যে ফল আছে, এই যে, এবং এই যে একখানে দুইটা, এবং যখন ঝুলন্ত ধরবি এবং আমরা খাদ্য ভাসমান যে খাদ্যগুলো বাংলাদেশে এটা খুব জনপ্রিয়তা, এটা সম্মুখে আমরা মনে করি যে বাংলাদেশে এই প্রথম আমি কিন্তু এটা এক ধরনের আবিষ্কারী অ্যাকোয়াফোনিক্স। এটা আমরা আরেকটু বিস্তারিত দেখাতে পারবো।
তো অভিনন্দন মামা আপনাকে যে আপনি বাংলাদেশের জন্য নতুন নতুন কিছু টেকনোলজি দেওয়ার চেষ্টা করছেন।
হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ,
তো যেটা আমি বলছি প্রিয় দর্শক, যারা ছাদে করছেন, অনেক কিছু করছেন, কিন্তু এই টেকনোলজিটা সম্পর্কে তো আপনারা অবগত নয়। ইউটিউবে সার্চ দিলে তো খুব একটা পাবেন, সেটাও ব্যাপক পাবেন না। তো এই খুব কমই অ্যাকোয়াফোনিক্স আসলে যে জিনিসটা দেখেন, এটা মূলত একটা আমরা দেশি ভাষা বলি এটা ধুন্দল গাছ, অনেকে তরই বলে বা তরই ভ্যারাইটি বা যে কোনো ভ্যারাইটির ফল সবজি তো করা যাবে মামা এই পদ্ধতিতে।
যে সব পদ্ধতিতে করা যাবে এটা।
আচ্ছা, একটু একটু আপনি আপনার টেকনোলজিটা বলেন। এখানে অনেকগুলো টেকনোলজি রয়েছে, বোতল পদ্ধতি রয়েছে, ট্রে পদ্ধতি রয়েছে, অর্থাৎ ভাসমান পদ্ধতিতে করেছেন এটা, ঠিক আছে
হ্যাঁ হ্যাঁ, আমরা আরেকটু দেখাই, এদিকে একটু আসলে আমরা একটু দেখাতে পারবো, একটু আসেন। আমরা যে জিনিসটা সবচাইতে ইম্পর্টেন্ট আরও বোঝা যাবে, হ্যাঁ ইম্পর্টেন্ট যে জিনিসটা বোঝা যাবে সেটা হচ্ছে যে আমরা এই পারে আমরা এটা বোঝানোর জন্যে এটি একদম ওয়াটার পানি, মানে ফ্রেশ পানি দিয়ে যে শিকড় কিভাবে গজায় এর ভিতরে, আর এটার ভিতরে খাদ্য দিলে কিভাবে শিকড় গজায়, খাদ্য খাবি, এই জিনিসগুলো টেকনোলজি এবং বাংলাদেশের এটা যে আমরা উদ্ভাবন করতেছি এবং বিভিন্ন ফসলে এটা করা সম্ভব।
মামা? কাছে আসো। দর্শক আসলে দেখেন একদম পরিচ্ছন্ন, কিন্তু আপনার বাসাবাড়ি নোংরা হবে না, আপনার ছাদ নোংরা হবে না, আপনার বেলকনি নোংরা হবে না, আপনি কিন্তু অতি সহজে করতে পারবেন। এখানে অনেকগুলো ভাবে দিয়েছে, তার রুটগুলো নেমে গেছে, কোনো মাটির সাথে তার স্পর্শ নেই, মাটির সাথে তার সংস্পর্শ নেই। তো বলবেন তো গাছটা কীভাবে হয়েছে? তো মামা, আর শুরুটা আসলে ছিল কিভাবে?
এটা শুরুটা হচ্ছে যে প্রথমে আমরা একটা নিচের থেকে একটা গাছ আমরা তুলে নিয়ে আসবো উপরে, তুলে নিয়ে এসে এটা শুরু করব।
আচ্ছা,
শুরু করার পর থেকে আমরা ধীরে ধীরে এই টেকনোলজিগুলো ব্যবহার করব।
প্রিয় দর্শক, যেটা শুনছিলেন, আমি আরেকটু সুন্দর করে বোঝানোর চেষ্টা করি। ধরেন আপনি বাইরে একটা চারা দিয়েছেন, এই চারাটার সাথে একটা যখন 2-4 ফিট বড় হয়ে যাবে, যখন শাখা ব্রাঞ্চ নেবে, তখন কিন্তু আপনি এরকম একটা বোতল দিতে পারেন কিন্তু অতি সহজে। আর যদি যখন মামা এখানে যেটা করেছে, অনেক দূরে সে গাছটা রোপণ করেছে, কিন্তু প্রায় 12 ফিট দূরে, 12 ফিট দূর থেকে যেহেতু এটা লতার জাতীয় গাছ, এই গাছটাকে পরে টেনে এনে এখানে করেছে,
এখন আমার এই গাছটা অলরেডি আমরা একটা আইডিয়া করছি যে 70 ফিটের মতন বড় হয়েছে, বিস্তার লাভ করছে।
বিস্তার লাভ করেছে। তো এই মুহূর্তে যদি মূল গাছের যে রুটটা সে যদি কেটেও দেয়, এ কিন্তু অসংখ্য তার চেয়ে বেশি খাবার সে পাচ্ছে। হ্যাঁ, যে কারণে আর আপনারা যারা করবেন, বাইরে একটা চারাকে করে এরকম একটা বোতল অথবা টবে করে নিয়ে এসে এরকম আপনার ভাসমান দিয়ে দিবেন, তারপরে কিন্তু পর্যায়ক্রমে সে তার খাদ্য গ্রহণ করতে পারবে। মামা, আমি আপনার এই টেকনোলজিটা আপনি মানে উদ্ভাবন করার আইডিয়াটা পেলেন কোথায়?
আমি এই অ্যাকোয়াফোনিক্স যখন আমি এটা চিন্তা করতেছিলাম যে আসলে একটা জিনিস তো শিকড় নেয়, এটা আমি পর্যায়ক্রমে দেখব, তখন আমি দেখতেছি যে এর থেকে আমার ফল শুরু হয়েছে আর এই গাছটা আমার পুরাতন হয়ে যাচ্ছে।
আচ্ছা
আর টেপ বাই টেপ যখন যাচ্ছে, টেপ বাই টেপ এরকম শিকড় নিচ্ছে। আমরা কিন্তু এই শিকড়টা একটু দেখাতে পারি। এই যে শিকড়, এই শিকড়গুলি আমরা এই বোতলের মধ্যে দিলেই, খাদ্য দিলেই এটা কিন্তু খাদ্য খাবে। এই যে আমরা এটা এক্সট্রা শিকড়, এই যে এই শিকড়টা আমরা এর মধ্যে দিয়ে দিলে খাদ্য খেতে পারবে। আর এটাই অ্যাকোয়াফোনিক্স। এবং আমরা একই গাছ দীর্ঘ টাইম রাখতে পারবো, মানে পর্যায়ক্রমে আমরা দীর্ঘ টাইম একটা গাছকে দীর্ঘ টাইম বাঁচায় রাখতে পারবো। এটাই আমার মূল পদ্ধতি।
দর্শক দেখেন, আসলে চমৎকার একটা আইডিয়া। মামার জন্য অভিনন্দন, মামাকে আবারও অভিনন্দন জানাই এবং দেশবাসীকে জানাই তার একটা টেকনোলজি যে কিভাবে আমাদের মধ্যে ক্রিয়েট করেছে, এটা যে কত সৃজনশীল কৃষির ক্ষেত্রে কত গুরুত্বপূর্ণ। দেখেন যেটা বলতে চেয়েছেন মামা, মূলত এই যে এটা রুট নিয়েছে, এই গাছের যে পাতা বয়স হয়ে গেছে, এবং আপনি খেয়াল করেন মামা বলেছে প্রায় 70-80 ফিট এই গাছের লম্বা হয়েছে।
হ্যাঁ, লম্বা অলরেডি না।
আসলে একটা গাছ এত লম্বার দরকার নেই, এবং এইখানে প্রায় ধরেন 30 ফিট গাছ বয়স হয়ে গেছে, ফল যে খেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে আমরা দেখাতে পারি পর্যায়ক্রমে।
এবং এই যে এই রুটটা হয়েছে দেখেন, এটা রুট হয়েছে, এই গাছটা ধরেন ম্যাচুর হয়েছে, বয়স হয়ে গেছে। এখন আমি ধরেন এটা বাদ, এটাকে যদি বাদ দিয়ে দিই, এই বোতলটাকে আবার চেঞ্জ করি, কিন্তু এই দেখেন উপরে দেখেন এই যে শেকড় হয়েছে, দেখেন শেকড়, জাস্ট এই শেকড়টার মধ্যে যদি এই বোতলটা রিপ্লেসমেন্ট করা হয়, তাহলে কিন্তু এইটা আবার তরতাজা হয়ে যাবে।
আবার এই যে উপরে, হ্যাঁ
ভালো করে খেয়াল করুন প্রিয় দর্শক, ঠিক পর্যায়ক্রমে এইটার পরে আবার ওইটা হবে, তারপর আবার এই যে এই নিচের এইটা কিন্তু মারা যাবে। এইভাবে কিন্তু কি মামার মূল থিমটা কি, একই গাছ
হ্যাঁ, একই গাছ আমি চাচ্ছি যে দীর্ঘমেয়াদী, যেরকম আমরা হ্যাঁ বছরে মানে এরকম করা যায় কিনা।
বছরের পর বছর কন্টিনিউ চলবে। অসাধারণ, অসাধারণ প্রিয় দর্শক।
এবং আমার সবচেয়ে বড় স্বপ্ন হচ্ছে যে আমরা যে এটা বলতেছি অ্যাকোয়াফোনিক্স, এটা কিন্তু জ্ঞান বৃক্ষর একটা আমি কিন্তু তুলনা করা যায় আর কি।
অসাধারণ। প্রিয় দর্শক, আসলে আমাদের দেশে কৃষির ক্ষেত্রে বারবার বলা হচ্ছে যে সারা বছরব্যাপী পুষ্টি উন্নয়ন, ফল উৎপাদনের প্রক্রিয়ায় আমরা অ্যাডভান্স হচ্ছি। যে কোনো জিনিস আমরা সারা বছর কন্টিনিউ করতে পারি কী করে, যেন আমাদের প্রথম থিম হচ্ছে বিভিন্ন ফল কন্টিনিউ থাকবে। যেন আম এখন আমরা 12 মাস পাই, আমরা লিচুটাকে 12 মাস করতে পারি না। সবজি যেমন অনেক জাতের মরিচ রয়েছে 12 মাস পাই, বেগুন 12 মাস পাই, ব্রোকলি পাচ্ছি, ক্যাপসিকাম পাচ্ছি, এবং অনেক পিরিয়ডে কিন্তু দাম কম এবং বেশি হয়। ঠিক এসব প্রক্রিয়া যদি আমরা শখের বসে যদি ছাদে করি, আপনার বাসার খাবারটা কিন্তু যথেষ্ট হয়ে যাবে। আর কারো যদি উচ্ছিষ্ট পরিত্যক্ত, আমরা যারাই বাগান করেছি মূলত তাদের বাগান কিন্তু মূলত সবাই নেটিং দিয়ে ঘিরে রেখেছি, সেক্ষেত্রে কিন্তু আমরা এই টেকনোলজি ইউজ করতে পারি। নিচে যেহেতু প্রচুর আগাছা হয়, নাকি মামা?
আগাছা, হ্যাঁ, এটাই আর কি।
নিচে যেহেতু প্রচুর আগাছা হয়, প্রিয় দর্শক, যেটা সারা পড়েছিল আসলে আগাছা, লেবার কস্ট, এই জিনিস থেকে কিন্তু আমরা মুক্ত। তো এই একটা পদ্ধতি অ্যাকোয়াপনিক্স পদ্ধতি। আসুন আমরা যাই যেখানে পরিত্যক্ত জমি বা কোনো একটা মরা গাছ রয়েছে, বা যে গাছ আপনাকে কোনো ফল ফসল দিবে না, সেই গাছকেও কিন্তু আপনি অ্যাকোয়াপনিক্সের আওতায় আনতে পারবেন। হয়তো প্রশ্ন করবেন, রোদ যদি কম পায় সেক্ষেত্রে কী হবে? রোদ কম পেলে সমস্যা নেই। আপনার যদি একটার কাছে 10টা বোতল দেন, তা কোনো না কোনো একটা বোতলকে রোদের মধ্যে রেখে দিলেন, সে তার খাদ্য সে তার মতো সে গ্রহণ করে নেবে, এবং আপনি যখন ফল পাবেন আপনি বুঝতে পারবেন যে আপনার রেজাল্টটা কী। মামা, আপনার জন্য অভিনন্দন।
আচ্ছা, যাক, ধন্যবাদ আসার জন্য এবং আমার প্রজেক্ট ভিজিট করার জন্যে ভাগ্নিকে অসংখ্য ধন্যবাদ।
তাহলে মামা, আপনার খামারের নামটা আর আপনার নামটা বলবেন।
হ্যাঁ, জয় কৃষি বাড়ি অ্যাগ্রো পার্ক এবং আমি মোহাম্মদ জামাল উদ্দিন, নওদা জোয়ারি, বড়াইগ্রাম, নাটোর।
তো সুপ্রিয় দর্শক, এখানে আসলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু শিখতে। ডাগওয়েলকে কীভাবে অ্যাকোমোডেশন করে এত সুন্দর পরিপাটি করা হয়েছে দেখতে পাচ্ছেন এখানে, যেন শুধু বসারই না, এখানে অনেক সুন্দর করা হয়েছে।
হ্যাঁ, আমরা একটু দেখাই আর কি মোটামুটিভাবে
এখানে এই পুরো শেডটাকে কিন্তু কাজে লাগানো হয়েছে, কিন্তু পরিত্যক্ত জায়গা এটা। এখানে সরকারের যে 1 ইঞ্চি জায়গাও যে পরিত্যক্ত নেই, মানে প্রতিটি ইঞ্চি জায়গাকে ব্যবহার করা হয়েছে।
আমরা দেখাই।
এবং
আমরা পুরোপুরিভাবে এই অ্যাকুরিয়ামের মধ্যে আসলে এটা পুরাপুরি দৃশ্যটা এটা আমরা দেখাতে পারবো। এবং আমরা এই যে এটি আমরা বেসিংয়ের থেকে শুরু করি, আমরা সবসময় মেহমান, বেসিং, হ্যাঁ, সাবান রয়েছে, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন, আধুনিক আধুনিক আর কি, আধুনিক।
যে মেহমান আসলে দেখেন মা, এখানে আপনারা আপনার বেসিন ব্যবহার করতে, মেহমান আসলে বেসিন রয়েছে, সাবান রয়েছে, মানে সবই আধুনিক, সবই আধুনিক। আর বাইরের স্পেসটা একটু দেখানো দরকার।
হ্যাঁ, আচ্ছা, বাইরের স্টেপটা আমরা মোটামুটিভাবে আমরা রেডি করছি। এটি আমরা একটু ঝর্ণাটা একটু সেরি, আমরা কিন্তু অসংখ্য মাছ,
আপনারা দেখেন, এটা কিন্তু টাঙ্কি আর কি, এই ডাগলের টাঙ্কি এখানে দেখেন মামা শাওয়ার করেছে, যদি একটু জুম করে দেখানো যেত। এবং নিচে দেখেন কত সুন্দর একটা প্রাকৃতিক মনোরম পরিবেশ করেছে,
এবং প্রচণ্ড আকারে মাছ, বহু রকম মাছ আমার ভিতরে কিন্তু।
ভিতরে কিন্তু মাছও রয়েছে।
আর এর মধ্যে কিন্তু মাছ হচ্ছে মোয়া মাছ, আর মোয়া মাছ কিন্তু এভাবে রাখা যায়। হ্যাঁ,
এবং পানি যখন এখানে বেশি হবে, প্রিয় দর্শক, আমি ইতিপূর্বে এসেছি, ভিডিও তৈরি করেছি, ভিডিওটা হয়তো পাবলিশ করতে পারি নাই। দেখবেন এখানে পানি যখন বেশি হয়ে যাবে, পানি ছেড়ে দেওয়ারও পদ্ধতি রয়েছে।
পানি অটোমেটিক বাড়া যায়।
হ্যাঁ, ওখানে লাইন রয়েছে, মানে সব অটো, মানে আর এইটা। আচ্ছা মামা একটু কাইন্ডলি, আমি যতটুকু জানি আর ইঞ্জিনিয়ার কিন্তু আপনি নিজেই,
হ্যাঁ, এই যে আমি নিজে এবং না তৈরি করছি আমি নিজেই, মানে মিস্ত্রিও নিজে।
পরিকল্পনা তার এবং ডিজাইন তার, এবং হাতের যে কারুকাজগুলো এগুলো সে নিজেই করেছে।
হ্যাঁ, যে এই যে নিজেই করছি এটা।
প্রিয় দর্শক, মানে এগুলো কোনো মিস্ত্রি দিয়ে কাজ করানো না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো মামাকে আরও অভিনন্দন, মামার কাছে অনেক কিছু শিখলাম, আপনারা শিখতে এই নওদা জোয়ার বেশি দূরে না, আহমেদপুর বাস স্ট্যান্ড থেকে আমরা যদি বলি পূর্ব দক্ষিণে জাস্ট মহাখালী রোডে মাত্র 5 কিলোমিটার, একটা জায়গা শুধু ভাঙ্গা, আশা করি আগামী দিনে থাকবে না।
মাত্র 5 কিলোমিটার।
আপনারা নাটোর জেলা, কিন্তু এটা নাটোর জেলা অবস্থিত, অর্থাৎ আমার গ্রামে পার্শ্ববর্তী গ্রামটাই বলা যেতে পারে। তো সুপ্রিয় দর্শক, অনেক কথা হলো, কোনো প্রশ্ন থাকলে আপনারা প্রশ্ন করবেন। সকলের জন্য শুভকামনা, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ক্লোজ করে দাও,
হ্যাঁ।
দেখা যাক, এতক্ষণ তো করলাম, কি হয়েছে আল্লাহ জানে।
দাও ফ্যানটা দাও। তোমার নাম আলী দেখি না এতদিন আসি।
এত কই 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 কোথায় সে হলো আল্লাহ জানে।
হ্যাঁ, গ্যালারি চলে যাও।